হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপির পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা ডিম ১ কাপ ময়দা দিয়ে মাত্র ১০ মিনিটে নরম তুলতুলে বাচ্চাদের খুবই পছন্দের প্যানকেক। ঝটপট সকালের নাস্তা এবং বাচ্চাদের টিফিনের জন্য এটা হচ্ছে বেস্ট একটা আইটেম। এই প্যানকেকটা বাচ্চারা কিংবা বড়রা সবাই খুবই পছন্দ করে খাবে, কারণ এই প্যানকেকগুলো অনেক সফট, অনেক মজাদার হয় খেতে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজাদার প্যানকেকটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। তো চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে যাওয়া পর্যন্ত এভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশালেই দেখবেন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে আর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে। তখনই বুঝতে হবে ডিমটা খুব ভালোভাবে চিনির সাথে মিশানো হয়ে গেছে। তখন এই পর্যায়ে একটি ছাঁকনিতে নিয়ে নিচ্ছি আমি ১ কাপ ময়দা। এখন সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। আর গুঁড়ো দুধটা দিলে কিন্তু প্যানকেকটা বানানোর পর কেকটা খেতে বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ১ চা চামচ বেকিং পাউডার। অবশ্যই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নেবেন, তাহলে কেকের বেটারটা মসৃণ হবে, কোনো দলা দলা পেকে যাবে না। তো সব কিছু খুব ভালো করে আমি চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি ১ চামচ এলাচের গুঁড়া। তবে এখানে আপনারা এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সটা দিতে পারবেন, তবে আমার কাছে ভ্যানিলা এসেন্সের ঘ্রাণটা ভালো লাগে না, সেই জন্য এখানে আমি এলাচের গুঁড়াটা দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ সয়াবিন তেল। সবশেষে দিয়ে দিচ্ছি ১ কাপ নর্মাল তাপমাত্রায় থাকা তরল দুধ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মসৃণ একটা বেটার বানাতে হবে। এর ভিতরে যেন কোনো প্রকার দলা পেকে না থাকে, ঠিক তেমন করে মিশাতে হবে। ১ কাপ ময়দা বা অন্যান্য উপকরণ মিলিয়ে এই প্যানকেকের বেটারটা বানাতে এখানে আমি ১ কাপ দুধ ব্যবহার করেছি। এতে এটা পারফেক্টভাবে হয়ে যাবে। প্যানকেকের বেটারটা অনেক পাতলা বা অনেক ঘন করা যাবে না, ঠিক কেমন ঘনত্ব করে বেটারটা বানাতে হবে। এই তো খুব সুন্দর করে মসৃণ একটা বেটার তৈরি হয়ে গেল। সব প্যানকেকগুলো যাতে একই সাইজের একই মাপের হয়, আমি সেই জন্য পরিমাণ মতো বেটার একটা ছোট্ট মেজারমেন্ট কাপে মেপে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা একদমই লোতে রেখেছি। এবার একটা টিস্যু পেপারে সামান্য তেল লাগিয়ে মুছে নিচ্ছি। এরপর এই প্যানের মাঝ বরাবর বেটারটা আমি দিয়ে দিব। বেটারটা ছড়ানো যাবে না, বেটারটা ঠিক একই জায়গাতে রাখতে হবে। বেটারটা দেওয়ার পর এটা একদমই ছড়িয়ে যাবে।
প্যানটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, আর চুলার তাপটাও কিন্তু অতিরিক্ত বাড়ানো যাবে না। চুলার তাপটা লোতেই থাকবে। কিছুক্ষণ গেলেই দেখতে পারবেন প্যানকেকের উপর থেকে অসংখ্য ছিদ্রযুক্ত বাবলস হয়ে আসছে। তখন বুঝতে হবে নিচের দিকটা হয়ে গেছে। ঠিক তখনই কেকটা উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু অপর সাইডটা পুড়ে যাবে। আর অপর সাইডটা আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি কেকটা তুলে নিব। যদি পারফেক্ট প্যানকেক তৈরি করতে চান তাহলে প্যানটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, আর চুলার হিটটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এই তো হয়ে গেল কতটা সহজভাবে প্যানকেক। আর আমি একইভাবে সব প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। চুলার আঁচটা ঠিক রেখে বানালে এই রকমের পারফেক্ট সুন্দর কালার হবে অসংখ্য ছিদ্রযুক্ত কেকগুলো, আর একদমই সফট নরম তুলতুলে হবে। এই কেকগুলো ঠান্ডা হওয়ার পরও কিন্তু সফট নরম তুলতুলে থাকবে। সকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য এই প্যানকেকগুলো হচ্ছে পারফেক্ট একটি আইটেম। এখন আমি আপনাদেরকে একটা প্যানকেক ভেঙে দেখাচ্ছি, এর ভিতরটা কতটা সুন্দরভাবে নরম সফট আর তুলতুলে হয়েছে, আর হয়েছে অসংখ্য ছিদ্রযুক্ত। তো বন্ধুরা, আমার আজকের এই প্যানকেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধুরা যারা আমার এই চ্যানেলের সাথে সংযুক্ত হয়েছেন তারা যদি আমাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। আর পুরাতন বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এ পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।